সালামু আলাইকুম সকলে কেমন আছো আশা করি খুবই ভালো আছো তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গার্ভচার্ট চার্টের এক এমন একটা টেকনিক নিয়ে আজকে আলোচনা করব। এই টেকনিক শুধুমাত্র এই টেকনিকের উপর ভিত্তি করে তুমি পরীক্ষায় আসা যে কোনো চার্ট নিমিশে লিখতে পারবে তাহলে চলো টেকনিকটা দেখে নেওয়া যাক শুধুমাত্র এইটা মুখস্ত করলেই হবে একশোটি চার্ট লিখতে পারবে এটা দিয়ে তো চার্ট রাইটিং সিস্টেম আর গার্ভ চার্টে আমি তোমাদের দেখিয়ে দিই যেভাবে আছে এভাবেই লিখবা ইন দ্য এবোভ গার্ভ চার্ট উই সি দ্যাট গার্ভ শোজ দ্য ইনফরমেশান অ্যাবাউট দ্য যেখানে তোমরা দেখতে পাচ্ছি এন দেওয়া আছে এখানে যে বিষয়ে গার্ভ চালাবে এখানে বিষয়ের নামটা লিখে দিবে তাহলেই হবে তাহলে অফ অব বাংলাদেশ ফ্রম টু থাউজেন্ড ফাইভ টু টু থাউজেন্ড নাইন ইন দ্য ইয়ার অফ টু থাউজেন্ড ফাইভ উই ফিন্ট দ্যাট এনে জায়গায় বিষয় লিখবে বাংলাদেশ অস ফোরটিন পার্সেন্ট বাট ইন দ্য নেক্সট ইয়ার উই সি দ্যাট বিষয় অফ বাংলাদেশ ইজ ইনক্রেজ অথবা দুজি বাহারে তাহলে ইনক্রেজ আর কমলে ডিসক্রেসড ফ্রম ফোরটিন পার্সেন্ট টু ফিফটিন পার্সেন্ট ইন দ্য নেক্সট ইয়ার উই প্রিন্ট দ্যাট উই সি দ্যাট দ্য বিষয় ইন দ্য ইনক্রেজড অথবা ডিসক্রেসড ফ্রম 14, 15 percent to 46 percent but in the next year we see that uh, bangladesh is up down uh, that are highlight in the next year we see that bishoy of bangladesh is up down the highlight in the graph chart but uh, uh, but in the last year we see that bangladesh is gradually increased or sort of decreased for 65 uh, percent